মাঠে পাট নিড়ানোর সময় বাজ পড়ে মৃত্যু হলো এক দম্পতির। মালদহের হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের কুরসাডাঙ্গি এলাকায় বৃহস্পতিবার দুপুরের ঘটনা। ঘটনার জেরে এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ জানায়, মৃতরা হলেন নয়ন রায় ও তার স্ত্রী প্রিয়াঙ্কা সিংহ রায়। মাত্র দু মাস আগে তাদের বিয়ে হয়েছিল। নয়নের বাড়ি হরিশ্চন্দ্রপুরেরই দৌলা এলাকায়। শ্বশুরবাড়ি কুরসাডাঙ্গিতে একটি জমি লিজ নিয়েছিলেন নয়ন। শ্বশুরবাড়ি এসে সেই জমিতে পাট নিড়ানোর জন্য যান। সঙ্গে ছিলেন স্ত্রী প্রিয়াঙ্কা, শাশুড়ি চন্দনা সিংহ, শ্যালিকা মঞ্জু সিংহ। নয়ন ও প্রিয়াঙ্কা পাশাপাশি ছিল। ওই সময় বাজ পড়লে ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। শাশুড়ি ও শ্যালিকা আহত হলেও তারা প্রাণে বেঁচে যান। পুলিশ মাঠ থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে।
হলো?
কিভাবে মৃত্যু হলো? কাজ করতে গেছিল মাঠে, এই মুনিয়াসের ভুঁই কামাতে গেছিল, কামাতে যেয়ে ওই চেরাক করে মারা গেল।
মানে কিসে কিভাবে মারা গেল, কিসে কি হয়ে,
কি হয় চেরাক করে এই বিদ্যুৎ চমকে বজ্র বিদ্যুতে মারা গেল।
মানে বজ্রবিদ্যুতে মারা গেল? কখন কখন মাঠে কাজ করতে গেছিল?
এই এখনই বিকালের টাইমে গেছিল।
কতজন গেছিল মাঠে কাজ করতে? কতজন মিলে?
পাঁচ ছজন ছিল, ওর মাও ছিল, ওর জামাই ছিল, বেটি ছিল, আরও মাঠে লোক ছিল। তো মাঠের লোক বিদ্যুৎ বিদ্যুৎ পরে মারা গেল। ওর মা একটু দূরে ছিল, জামাই বেটি এক জায়গায় ছিল, সেই জন্য এক জায়গায় পড়লো কি না তো মারা গেল।
দুজন মারা গেল, কেউ আহত হয়েছে আবার?
কেউ আহত হয়নি, দুজনে মারা গেছে, দুজনের পাশে পড়েছে সেই জন্য মারা গেছে।
বলছি কতদিন আগে তাদের বিয়ে হয়েছিল?
এই তো কদিন হলো, এক বছর তো দু মাস তো হলো, দু মাস হলো।
দু মাস আগে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, দু মাস আগে বিয়ে ছিল।
তো মাঠে কি মারা গেছে?
মাঠে মারা গেছে একদম পাটে পাটে।
এখন গ্রামে বডি নিয়ে এসছেন?
হ্যাঁ, বডি নিয়ে এসেছি। এখন পুলিশ বলছে পোস্টমর্টমে নিয়ে যাবে।
কি নাম যারা মারা গেল, কি নাম?
কি নাম আছে এর? নাম আছে প্রিয়াঙ্কা, আর জামাইটার নাম কে জানে কি নাম আছে জামাইটার, জামাইটার নাম কি যে নয়ন সিং।
বলছি তাদের কিরকম পরিবার অবস্থা,
অবস্থা খুবই খারাপ, শেষ।
মানে কি করে তারা সংসার চালাতো?
কি করে চালাতো, এই কাজ কাজ কাম করে চালাতো, লেবারি করে। খুব গরিব তো।
তার পরিবারে কে কে আছে? পরিবারে কে কে আছে?
পরিবারে আছে মা আছে, ভাই আছে, একটা ছোট ভাই আছে, একটা বোন আছে, বাবা আছে। বাবা আজকেই আজকে ট্রেনে চলে যাচ্ছে বাইরে, কালকে চলেছে, কালকে ট্রেনে আছে আজকে।
মানে ছেলের বাবা আজকে বাইরে যাচ্ছে, মেয়ের বাবা।
ছেলের বাবা না মেয়ের বাবা, মেয়ের বাড়িতেই আসে, মারা গেল ছেলেটা।
আপনার নাম?
আমার নাম সদানন্দ সিংহ, আমি ওর কাকু হলাম।
আপনি কে হলেন ওদের?
ওখানে মাঠে গেছিল, ভুঁই কামাচ্ছিল, মুনিয়াসি কামাচ্ছিল, কামাতে কামাতে এরা দুজনে উঠলো আর ওরা উঠতে যাচ্ছিল, তাই একবারে মেঘটা চড়ক করে উঠে পড়ে ই হয়ে গেল দুজনে।
ওরা স্বামী স্ত্রী ছিল ওরা?
হ্যাঁ, ওরা দুজন স্বামী স্ত্রী আছে।
বলছে কতদিন আগে তাদের বিয়ে হয়েছিল?
এই এক মাস হলো, ফাগুন মাসে হয়েছে।
মানে দু মাস আগে বিয়ে হয়েছিল।
হ্যাঁ, ফাগুন মাসের সাত চৌদ্দ তারিখে, বারো বারো তো বারো তেরো তারিখ। পনেরোই।
বলছে যারা মারা গেল কি নাম ওদের?
ওই একটা নাম আছে প্রিয়াঙ্কা আর ওর নাম লয়ন।
বলছে পরিবারের অবস্থা কিরকম, তারা কি করে তারা দিন গুজরান করে?
কিছু নাই, খাটে খায়, খাটে খায়, কিছু নাই।
বলছে আপনার নাম?
আমার নাম তেতলি সিংহ, আমার বাড়ি এইটাই।
আপনার বাড়ি কোথায়? কে হলো ওটা আপনাদের?
ভাতিজ হলো আমার।